মেটা কথাটার সাথে আমরা কিন্তু প্রচলিত অলরেডি হয়ে গেছি, কারণ ফেসবুক এখন মেটা ইউনিভার্সের আন্ডারে পড়ে। তো আজকের বক্তব্য সেটা একদমই নয়, কারণ আজকে যে মেটা রিলেটেড ব্যাপারটা নিয়ে আলোচনা করব সেটা খুবই রেলিভেন্ট একটা জিনিস। তো আজকে যে টপিকটা নিয়ে আলোচনা হবে সেটা হলো হিউম্যান মেটা নিউমো ভাইরাস। এবং এই ব্যাপারটা নিয়ে আমার কাছে বহু মেসেজ এসেছে, বহু ফোন এসেছে, পার্সোনাল কেউ ডিএম করে বলেছেন যে স্যার এটার উপরে ভিডিও বানান। তো আসলে আমি একটু দিল্লিতে এসেছি স্পেশাল ট্রেনিংয়ের জন্য, ল্যাপারোস্কোপিক ট্রেনিংয়ের জন্য। তাই আজকে একটু ফাঁকা টাইম রয়েছে, তাই আজকে এই ভিডিওটা বানাচ্ছি। তো নমস্কার, আমি Doctor Manojit Sarkar, consultant laparoscopic GI onco and general surgeon and physician. So without any further delay let's jump into the topic. এই হিউম্যান মেটানিউমো ভাইরাসে ঢোকার আগে একটা জিনিস বলে দিই, there is an another virus called respiratory syncytial virus. এই HMPV আর রেসপিরেটরি সিনসিটিয়াল ভাইরাস কিন্তু টোটালি আলাদা, কিন্তু রেসপিরেটরি সিনসিটিয়াল ভাইরাসটা বেসিক্যালি এই যে কমন কোল্ডের যে সিমটমসগুলো হয়ে থাকে, নাক দিয়ে জল পড়া, তার সঙ্গে হাঁচি কাশি, এই যে ব্যাপারগুলো থাকে সেগুলো তো মোটামুটি কমন কোল্ডের সিমটম। তো সেরকম টাইপেরই সিমটমস কিন্তু এই HMPV virus থেকে হয়ে থাকে। তো it is not like the respiratory syncytial virus, but it produces the symptoms like RSV, মানে রেসপিরেটরি সিনসিটিয়াল ভাইরাসের মতন কিন্তু সিমটমস তৈরি করে থাকে। এই HMPV-তে কারা বেশি আক্রান্ত হচ্ছে? বলছে যে 5 বছরের নিচের বাচ্চারা বেশি আক্রান্ত হয়ে থাকে, এবং আরও স্পেসিফিক্যালি বলতে গেলে মোটামুটি 6 to 12 months age group, এই গ্রুপটাতে কিন্তু এই ভাইরাস দিয়ে কিন্তু আক্রান্ত হয়ে থাকে। তবে একটা উল্লেখযোগ্য একটা বিষয় যে more than 65 years of age যাদের রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই ভাইরাল ইনফেকশন হওয়ার একটা হাই চান্স রয়েছে। যেহেতু এই ডিজিজে 5 বছরের নিচে বাচ্চারা বেশি আক্রান্ত হয়ে থাকে, সেহেতু স্বভাবতই প্রশ্ন আসাটা স্বাভাবিক এই ডিজিজের সিভিয়ারিটি কতটা। ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা গেছে এই যে HMPV ভাইরাসটা, এটা আপার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন করে থাকে। তার মানে এই গলার এই পার্টটুকুর জায়গাটুকু হলো আপার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন, এবং এটা মেনলি খুব সিভিয়ার হয় না, মানে খুব যে বেশি ভয়ানক হচ্ছে প্রথম দিকে একদমই নয়। তবে কিছু কিছু ক্ষেত্রে 5 থেকে 15% ক্ষেত্রে দেখা গেছে যে লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন হচ্ছে, মানে নিউমোনিয়া হওয়ার চান্স রয়েছে। তো সেক্ষেত্রেও সেই ব্যাপারগুলো অতটা সিভিয়ারভাবে হয় না, ট্রিটমেন্ট ঠিকঠাক টাইমে করলে সুস্থ হয়ে বাচ্চা বাড়ি ফিরবে। তাই এটা নিয়ে অযথা টেনশন করার কোনো কারণ নেই। এইবারে যেটা সবথেকে ইম্পর্টেন্ট সেটা হলো কী কী সিমটমস থাকতে পারে, সেটা 5 বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে অথবা 65 ইয়ার্সের উপরে যারা এই মানে ভাইরাস দ্বারা আক্রান্ত হওয়ার চান্স রয়েছে, তাদের ক্ষেত্রে মেনলি কি সিমটমস থাকে। তো এই যে এজ গ্রুপটা বলছি, এর মানে এই নয় শুধু এই এজ গ্রুপেই শুধু হবে, বাকি এজ গ্রুপে হবে না। এই এজ গ্রুপ যে টার্মিনাল এজ গ্রুপটা বললাম, সেই এজ গ্রুপে কিন্তু এই ভাইরাল ইনফেকশনের চান্স অনেকটা বেশি, কিন্তু এর মাঝেও এজ গ্রুপেও ইনফেকশন হতে পারে। তাহলে আমরা জেনে নিই কী কী সিমটমস আমরা HMPV-তে দেখতে পাবো। তো এই যে সিমটমসগুলো আমরা দেখতে পাই HMPV-তে, সেগুলো পুরোপুরিভাবে কমন কোল্ডের মতনই। কীরকম সিমটমস? সেটা হলো আমাদের নাক দিয়ে জল পড়া, নাক বন্ধ হয়ে থাকা, কিংবা কাশি হওয়া, কিংবা গলা ব্যথা করা, এই ব্যাপারগুলো তো থাকবেই। তাছাড়া গলায় ঘোর ঘোর করে আওয়াজ করা, এই ব্যাপারটা থাকবে। এবং চেস্টেও কিছু সময় আমরা যদি স্টেথো দিয়ে শুনি তাহলে আমরা বিভিন্ন আওয়াজ শুনতে পাবো। এবং আরেকটা জিনিস উল্লেখযোগ্য যে এই HMPV ইনফেকশানে কিন্তু আপনাদের গায়ে র্যাশ বেরোনোর চান্স থাকতে পারে, এবং যদি HMPV viral ইনফেকশানটা সিভিয়ার স্টেজে যায় তাহলে সেক্ষেত্রে নিউমোনিয়া হওয়ার চান্স থাকে, মানে লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন হওয়ার চান্স থাকে, সেক্ষেত্রে স্যাচুরেশন ফল করতে পারে। এবং মানে আমরা এটা মেনলি রেসপিরেটরি ডিস্ট্রেস যদি হয়ে থাকে, মানে শ্বাসকষ্ট যদি হয়ে থাকে, তাহলে দেখবো স্যাচুরেশন ফল করছে। তো এগুলোও কিন্তু আমরা দেখতে পাই। এখন HMPV infection কীভাবে স্প্রেড করতে পারে এটা আমাদের একটু জেনে নেওয়াটা প্রয়োজন, কারণ কোভিডের টাইমে আমরা দেখেছি কত সাবধানতা অবলম্বন করতে, তাও কিন্তু যেহেতু ভাইরাল ইনফেকশান, স্প্রেড অফ ইনফেকশানটা একই রকমভাবে হতে পারে, তাই মোড অফ স্প্রেডটাও একই রকম হতে পারে। কীরকম? যে আমাদের এই হাঁচি বা কাশি যখন দেব তখন মুখের মধ্যে এরকম করে আমরা হাঁচি বা কাশি দেবো যাতে জিনিসটা স্প্রেড না হতে পারে। তার মানে কি, মানে কাশির সাথে যে ড্রপলেটসগুলো বেরোয় বা এয়ার ড্রপলেট যেগুলো যায় সেগুলো থেকে কিন্তু এটা স্প্রেড করতে পারে। তাই হাঁচি বা কাশি হলে আমরা মুখে হাত দিয়ে এইভাবে কাশবো বা একটু দূরে গিয়ে আমরা কাশবো, লোকালয়ের মধ্যে সবার মাঝে ওপেনলি আমরা কাশবো না, সেই জিনিসটাকে আমাদের দেখতে হবে। আরেকটা জিনিস ইম্পর্টেন্ট যে যখন আমরা হ্যান্ডশেক করে থাকি তখন এই জায়গাগুলো থেকেও কিন্তু এই ভাইরাল ইনফেকশন স্প্রেড করতে পারে। তাই যখনই খাওয়া দাওয়া করবেন তখন ভালো করে হাত ধুয়ে তারপরে খাবেন, কারণ যেহেতু এটা হ্যান্ড টু হ্যান্ড কন্ট্যাক্ট হতে পারে, সেহেতু এই জিনিসটা আমাদেরকে মাথায় রাখার প্রয়োজন রয়েছে। এবারে আমরা দেখে নিই কারা বেশি এই HMPV-তে আক্রান্ত হচ্ছে। আমি আগেই বলেছি একটা এজ গ্রুপ, সেটা হলো লেস দ্যান 5 ইয়ার্স এবং মোর দ্যান 65 ইয়ার্স। এখন ব্যাপারটা হলো এর মাঝের গ্রুপও কিন্তু ইনফেক্টেড হতে পারে। তাহলে এছাড়া আর কি কি রিস্ক ফ্যাক্টরস রয়েছে যারা HMPV-তে আক্রান্ত হতে পারে? যারা ইমিউনিটি যাদের কম্প্রোমাইজড, মানে যাদের প্রায় মানে রোগ লেগে থাকে, একটুতেই ঠান্ডা লেগে যায় বা একটুতেই জ্বর চলে আসে, এই সমস্ত যারা রয়েছেন তাদের কিন্তু HMPV-তে আক্রান্ত হওয়ার চান্স বেশি রয়েছে। তাই ইমিউনিটি স্ট্যাটাস যাদের বেটার তারা কিন্তু নিজেদেরকে প্রোটেক্ট করতে পারে এই HMPV থেকে। এছাড়া যারা অ্যাজমা বা COPD-র পেশেন্ট রয়েছে তারাও কিন্তু এই HMPV-তে ইনফেকশানে আক্রান্ত হওয়ার চান্স রয়েছে।
এবারে চলে আসি কমপ্লিকেশন অফ HMPV infection. যদিও আগে বলে দিই যে HMPV ইনফেকশানটা কিন্তু অতটা বেশি সিভিয়ার নয়, মাইল্ড স্টেজেই থাকে। তবুও 5 to 10% ক্ষেত্রে কিছু কমপ্লিকেশন হয়ে থাকে যদি লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন হয়ে থাকে। তার মধ্যে একটা হলো নিউমোনিয়া, ব্রঙ্কোলাইটিস, ব্রঙ্কাইটিস, কিংবা যাদের সিওপিডি বা অ্যাজমা রয়েছে তাদের আরও একটু বেড়ে যাওয়ার চান্স রয়েছে, কিংবা অনেক সময় ইয়ার ইনফেকশানও কিন্তু আমরা এই HMPVতে দেখতে পাই। এবারে চলে আসি how to diagnose. Clinically তো ডায়াগনোস করেই নিলাম, এবারে কিছু ল্যাব ডায়াগনোসিসের দরকার রয়েছে। তার মধ্যে প্রথমে হলো সোয়াব টেস্ট করব। যদি লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশান থাকে তাহলে সেক্ষেত্রে আমরা একটা চেস্ট এক্স রে করার প্রয়োজন রয়েছে এবং প্রয়োজনে কিন্তু আমরা ব্রঙ্কোস্কোপিও করতে পারি। এবারে চলে আসি ট্রিটমেন্টে। ট্রিটমেন্ট কমন কোল্ডের মতনই, এবং যেহেতু HMPV maximum ক্ষেত্রে মাইল্ড স্টেজে থাকে সেহেতু সিমটোমেটিক ম্যানেজমেন্ট হবে। কমন কোল্ডে যেরকম করে থাকি, যদি নাক দিয়ে জল পড়ে তাহলে সেক্ষেত্রে সেট্রিজিন, ফেক্সোফেনাডিন এইসব জাতীয় ওষুধ খেতে পারি, কিংবা যদি কাশি হয়ে থাকে সেক্ষেত্রে আমরা কাপ সিরাপ নেব, বা জ্বর হলে প্যারাসিটামল খাবো, এই ব্যাপারগুলো তো রয়েছে। যদি কোনো কারণে দেখা যায় যে শ্বাস নিতে অসুবিধা হচ্ছে বা শ্বাসকষ্ট হচ্ছে, তাহলে সেক্ষেত্রে নিকটবর্তী ডাক্তার পরামর্শের প্রয়োজন এবং সেক্ষেত্রে অক্সিজেন থেরাপি এবং কিছু ইনহেলার নেওয়ারও প্রয়োজন থাকতে পারে। এছাড়া যদি সিভিয়ার স্টেজে হয়ে থাকে, যদিও সেটা খুবই কম, তাহলে সেক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে হসপিটালে অ্যাডমিট থেকে ট্রিটমেন্ট করিয়ে নিতে হবে। তাই ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এই HMPV কিন্তু মাইল্ড ইনফেকশান, তাই অযথা এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই এবং অযথা টেনশান নিয়ে নিজের স্বাস্থ্যটাকে, মেন্টাল স্ট্যাটাসটাকে খারাপ করার কোনো মানে হয় না। সিমটমস থাকলে তার ট্রিটমেন্ট প্রপারলি করলে আমরা এই রোগ থেকে কিন্তু তাড়াতাড়ি সুস্থ হতে পারবো। এবারে চলে আসি প্রিভেনশান। আমার মনে হয় এই পার্টটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট আজকের এই ভিডিওতে, কারণ ভাইরাল ইনফেকশানে যদি হয়ে থাকে তাহলে কিন্তু আমরা সবাই ওষুধ খেতে না মানে একটু দ্বিধাগ্রস্ত হই যে বারবার রোগ হচ্ছে ওষুধ খাবো, এই জিনিসটা অনেকেই পছন্দ করি না। তাহলে আমরা এই রোগটা কী করে আটকাই, এর কোনো অপশান আছে কি না? প্রথমে যেটা ইম্পর্টেন্ট দেখুন, যখন আপনি কোনো জায়গায় যাবেন সেখানে যদি কোনো কিছু টাচ করে থাকেন বা ধরুন যেখানে অনেকজন লোক টাচ করে রয়েছে, এবারে ধরুন আপনি খাবার খাবেন, তাহলে সেক্ষেত্রে ভালো করে সাবান দিয়ে হাত ধুয়ে খাবারটা খাওয়ার চেষ্টা করবেন। 2 নম্বর পয়েন্ট হলো যে ধরুন কোনো কি বলবো বাসে উঠেছেন বা ট্রামে উঠেছেন, সেখানে আপনি ধরে রয়েছেন কিছু একটা এবং হুট করে আপনার নাকে প্রবলেম হলো, আপনি একটু নাকটা ঘষে নিলেন এবং সেক্ষেত্রে কিন্তু দেখা যায় যে আমাদের এই আঙুল থেকে কিন্তু ইনফেকশানটা নাক দিয়ে ভিতরে ঢুকে যায়। তাই সেই জিনিসগুলো একটু অ্যাভয়েড করলে ভালো হয়। যদি সেরকম দেখা যায় তাহলে কিন্তু মাস্ক পরে ঘুরতে পারেন, অসুবিধা নেই। আরেকটা জিনিস বলে রাখা প্রয়োজন, যেটা ইমিউনিটি নিয়ে যেটা বললাম যে ইমিউনিটি স্ট্যাটাস যত ভালো হবে তাহলে তাদের কিন্তু এই মানে HMPV ইনফেকশানের চান্স কম। তাই ইমিউনিটি বাড়ানোর চেষ্টা করুন।
তাজা ফলমূল খাবেন, শাকসবজি খাবেন এবং যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে সকালবেলায় উঠে নিজেদের একটু হেলদি এক্সারসাইজের মধ্যে থাকবেন। এবং যাদের কোমরবিড কন্ডিশন রয়েছে, ডায়াবেটিস রয়েছে বা প্রেশার রয়েছে, তারা এক্সট্রাভাবে শরীরের যত্ন নিতে হবে। এবং যাদের অ্যাজমা বা সিওপিডি রয়েছে তারা একটু বেশি সাবধানে থাকবেন। এবং 5 বছরের নিচের বাচ্চাদেরকে কিন্তু একটু বেশি আগলে রাখার প্রয়োজন রয়েছে, তাদেরকে কিন্তু এক্সট্রা কেয়ার নেওয়ার প্রয়োজন রয়েছে। কারণ আমি প্রথমেই বলেছি এই রোগটা 5 বছরের নিচের বাচ্চাদের কিন্তু হওয়ার চান্স সবথেকে বেশি রয়েছে। তাই তাদের ইমিউনিটি নিয়ে আগে মাথায় রাখতে হবে এবং তাদেরকে আগলে রাখারও প্রয়োজন রয়েছে। ভিডিও শেষ করার আগে দুটো কোয়েশ্চেন সবার মাথায় প্রথমে আসবে যে HMPV infection হয়েছে, স্যার অ্যান্টিবায়োটিক খাবো? প্রথমেই বলে দিই যে অ্যান্টিবায়োটিক শুধু ব্যাকটেরিয়া মারার জন্য, ভাইরাস মারার জন্য নয়। এবং এই HMPVতে মোটামুটি 7 থেকে 14 দিন এরকম একটা ডিউরেশন পর্যন্ত আক্রান্ত থাকে। তাই যদি এতদিন কারো জ্বর থাকে এবং যদি ডায়াগনোস হয়ে থাকে যে এটা ভাইরাল ইনফেকশান, তাহলে অ্যান্টিবায়োটিক খাওয়ার কোনো রকমভাবেই প্রয়োজন নেই এবং একদমই রেকমেন্ডেড নয়। তাই এই জিনিসগুলো মাথা থেকে বার করবেন যে যদি 7 দিনের বেশি জ্বর হয় বা মানে ধরুন মানে কি বলবো, এই কমন কোল্ড হচ্ছে এবং হুট করে মনে হলো অ্যান্টিবায়োটিক খেয়ে নিই, তাহলে কিন্তু চলবে না। কারণ অ্যান্টিবায়োটিক কিন্তু আমাদের শরীরটা একটু দুর্বল করেই দেয় এবং অ্যান্টিবায়োটিক ভাইরাসকে মারতে পারে না। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে অন্য কোনো মেডিকেল ভিডিওতে। ধন্যবাদ।